এখন চলছে 2024-এর আগস্ট মাস। এই যে অলকানন্দা বা অ্যালোমেন্ডা গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটি কিন্তু এই বছর আমাকে প্রচুর প্রচুর ফুল দিয়েছে। আমি ডাল কেটে কাটিং থেকে এই চারাটি করেছিলাম। এটার বয়স এখন প্রায় 3-4 বছর। এই বছর কিন্তু আমাকে যথেষ্ট বড় বড় ফুল দিয়েছে। এখন যেহেতু আগস্ট মাস এবং আমার গাছের সাইজ যেহেতু ছোট, আমি ছোট টবে এটা লাগিয়েছি। এখন কিন্তু আস্তে আস্তে ফুলের সাইজটা ছোট হতে শুরু করেছে। মানে এখন আস্তে আস্তে ফুলের সাইজটা ছোট হয়ে যাবে, কারণ এটা গ্রীষ্মের ফুল, এটা শীতকালে কিন্তু ফোটে না। এই অলকানন্দা ফুল গাছ কিভাবে লাগাবেন, কিভাবে পরিচর্যা করবেন, এই গাছের রোগ পোকা সম্বন্ধে মানে নানা ধরনের ভিডিও কিন্তু আমার চ্যানেলে আছে। সেই ভিডিওগুলো দেখতে হলে আমার চ্যানেলে যান, সেখান থেকে প্লেলিস্টে যান। প্লেলিস্টে গেলে অ্যালোমেন্ডা বা অলকানন্দা নামে একটি প্লেলিস্ট পেয়ে যাবেন, সেখানে কিন্তু আমার আগের ভিডিওগুলো পেয়ে যাবেন।